আজ আমি আপনাদের কিছু কথা বলতে চাই সেই চিরপরিচিত কিন্তু চিরপ্রাসঙ্গিক শব্দ নিয়ে, যার পেছনে আমরা সবাই ছুটি, সেটা হচ্ছে সাফল্য। প্রথমে একটা প্রশ্ন করি, সাফল্য মানে কি? বড় চাকরি, বেশি টাকা, নামযশ? হয়তো। কিন্তু সত্যিকারের সাফল্য কি কেবল বাইরের এই মাপকাঠি দিয়ে মাপা যায়? না, সাফল্য আসলে একটা মনের অবস্থা। এটা এমন একটা জায়গা যেখানে আপনি জানেন আপনি নিজেকে ছাড়িয়ে গেছেন। আপনি নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করেছেন। সেই ছোট বিষয়গুলোই আপনাকে সত্যিকারের সাফল্যের দিকে নিয়ে যায়। প্রতিদিন ঘুম থেকে ওঠা, ক্লান্ত শরীর নিয়ে আবার শুরু করা, বারবার হেরে গিয়ে আবার উঠে দাঁড়ানো, এই জায়গাগুলো সাফল্যের প্রকৃত চেহারা। আমরা অনেকেই বলি, আমার সময়টা ভালো না। কিন্তু সময় কখনো ভালো খারাপ হয় না। সময় নিরপেক্ষ। সময় শুধু চলে, কাজ করি আমরা। আপনি যদি সময়কে সঠিকভাবে ব্যবহার করেন, সময় আপনাকে সাফল্য এনে দেবে। দেখুন, টমাস এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব তৈরি করতে গিয়ে, কিন্তু তিনি থামেননি। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি 1000টা উপায় শিখে গেছি যেগুলো কাজ করে না। এই হলো সফল মানুষের মানসিকতা। সফল মানুষের একটা অভ্যাস থাকে, তারা ব্যর্থতাকে ভয় পায় না, তারা কষ্টকে ভয় পায় না, তারা অন্যের কথায় থেমে যায় না। তাদের একটা কথা মনে রাখবেন, সাফল্য মানুষরা সুযোগ খোঁজে, আর যারা ব্যর্থ তারা অজুহাত খোঁজে। বন্ধুরা, আজ আপনি যেখানেই থাকুন না কেন, আপনি যে কোনো কিছুই করতে পারেন। আপনি যদি প্রতিদিন একটু একটু করে নিজের উপর কাজ করেন, আপনার চিন্তাভাবনায় পরিবর্তন আনেন, সময়কে সঠিকভাবে কাজে লাগান, তাহলে আপনিও একদিন সেই মানুষ হবেন যাকে দেখে অন্যরা অনুপ্রাণিত হবে। আপনার স্বপ্ন বড় করুন, কাজ আরও বড় করুন, নিজেকে বিশ্বাস করুন। আজ আপনি হয়তো ব্যর্থ, কিন্তু আগামীকাল আপনি সফল হবেন, যদি আপনার কাজ থেমে না যায়। শেষে বলি, আপনি যদি আজ কঠোর পরিশ্রম করেন, আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ দেবে। আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। ধন্যবাদ সবাইকে। জয় হোক সাফল্যের। দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।